কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করে একটা প্ল্যান করলাম, আজকে রাতের বেলা একটা খাবার রান্না করব। ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর বেশ কয়েকদিন যাবৎ আমি ফেসবুকে, মানে বাংলাদেশে যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখছি সবাই শুধু খিচুড়ি রান্না করছে। সো সবার খিচুড়ি রান্না দেখে আমারও খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। সো আজকে এখন রাতের বেলা হঠাৎ করেই প্ল্যান করে ফেললাম যে আজকে খিচুড়ি রান্না করব। বাট আমি রান্না করব সবজি খিচুড়ি, যেটা নর্মাল আমাদের যে বাসমতি রাইস যেটা আমরা খাই সেটা দিয়ে আজকে তৈরি করব। চলেন আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করি। আর আমার কাছে কিন্তু সবজি খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে যদি একটু চিকেন বা বিফ হয় তাহলে কিন্তু আরও ভালো লাগে, তাই না? আপনারা যারা যারা সবজি খিচুড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে এই সিম্পল রেসিপি।
এখানে আমি সবজিগুলো রেডি করে নিয়েছি। সবজিতে নিয়েছি লাউ, মটরশুঁটি, তারপর বরবটি এবং আলু, যা যা ছিল আমার বাসায় আমি সেটাই নিয়েছি। সাথে একটা টমেটো অ্যাড করব। আর এখানে চালটা আমি ধুয়ে নিয়েছি, খুব ভালো করে চাল ডাল ধুয়ে নিয়েছি। তারপর মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। একদম মাংসে যে মশলাটা ইউজ করি সেই মশলাগুলো এখানে দিয়েছি। মশলাগুলো ভালো করে ভুনে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলোকে আমি ভুনে নিব কিছুক্ষণ, তারপর আমি চালটা অ্যাড করব। আর চাল যেহেতু হতে বেশি সময় লাগে না, এই জন্য আমি সবজিগুলোকে ভুনে নিচ্ছি। সো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি সবজিগুলোকে দুই থেকে তিনবার অল্প অল্প পানি দিয়ে কষিয়েছি। তারপর যখন পানিটা একদম শুকিয়ে এসছে তারপর চালগুলোকে অ্যাড করে দিয়েছি, ধুয়ে রাখা চাল এবং ডাল অ্যাড করে দিয়ে তারপর সেটাকেও আমি আবার ভুনে নিয়েছি। যখন আমার একদম চালটা বা একদম পুরো মশলা সবজি সব কিছু যখন একদম ফ্রাই হয়ে আসছে তখন আমি এখানে পানি ঢেলে দিয়েছি, আমি গরম পানি ঢেলে দিয়েছি এখানে। আর যেহেতু আমি এটা সবজি খিচুড়ি করছি, এটা ভুনা হবে না, তাই পানি নিয়ে আসলে কোনো টেনশন নাই। আমি কিন্তু এক পাতিল ভরে পানি দিয়েছি, কারণ বাসমতি চালগুলো কিন্তু প্রচুর পানি খায়। আর দেখতেই পাচ্ছেন চালগুলো কেমন লম্বা লম্বা হয়ে গেছে, বাট এটাকে যখন আমি একদম ওভার কুক করব তখন কিন্তু এগুলো আবার একটু ভেঙে ভেঙে ছোট হয়ে যাবে। আমার কাছে ওই সময়টাতেই সবচেয়ে বেশি ভালো লাগে। সো এই তো হয়ে গেল আমার একদম ঝটপট একটা খিচুড়ি, সেটা দিয়ে রাতে ডিনার করলাম। আর আপনাদের সাথে শেয়ার করছি একটা মজার জিনিস, সেটা হচ্ছে রসমালাই। এটা হচ্ছে কুমিল্লার রসমালাই। আমাদের পরিচিত একজন বাংলাদেশ থেকে এসছেন, তো উনি আমাদের জন্য এই এক বক্স রসমালাই নিয়ে আসছেন। সত্যি এটা আসলে আমরা নিজেদেরকে অনেক লাকি মনে করছি এবং তাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কথা মনে করে যে আমাদেরকে রসমালাই এনে দিয়েছেন। সো এই তো এটাই ছিল একটা ছোট্ট ভিডিও আজকে আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।